বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার হোমস্টাইল রান্নার চ্যানেলে খুবই সুস্বাদু এবং মজাদার একটি recipe দেখার জন্য। এই recipe টা তৈরি করার জন্য এখানে আমি 7 থেকে 8 টুকরা চর্বি সহ মাংস নিয়েছি। আমি এখানে খাসির মাংস নিয়েছি, আপনারা চাইলে গরুর মাংস দিয়েও এই recipe টা করতে পারবেন। মাংসগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। দয়া করে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল সবার কাছে। আমি এখানে আরও দিয়ে দিব আলু। এখানে আমি 3 থেকে 4টে আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। এই আলুগুলো মাংসের সাথে দিলে খাবারের টেস্টটা আরও অনেক বেড়ে যায়। এখন দিয়ে দিয়েছি 4টা কাঁচামরিচ, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। আমি এখানে মশলার পরিমাণটা বলিনি, আপনারা চাইলে কম বেশি করে দিতে পারবেন মাংস অনুযায়ী। আর দিয়ে দিয়েছি রসুন পেস্ট, আদা পেস্ট, জিরা গুঁড়া এবং গরম মশলার গুঁড়ো। সবগুলো মশলা এখন আমি মাংস এবং আলুর সাথে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে recipe টা ভালোভাবে বুঝতে পারবেন। এখন চলে যাব রান্নার কাজে। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এলে এখানে দিয়ে দিয়েছি একটা তেজপাতা আমি মাঝখান দিয়ে ছিঁড়ে, আর 2টা এলাচ এবং 2টা দারচিনি। আর এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ রসুন, আমি এভাবে কুটি করে কেটে নিয়েছিলাম, ওইগুলো এখন দিয়ে দিয়েছি। এখন এই পেঁয়াজ রসুনগুলো আমি কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিব। পেঁয়াজ রসুনগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজ রসুনগুলোর কালার পরিবর্তন হয়ে আসবে, তখন এখানে মাংস এবং আলুগুলো দিয়ে দিব। এগুলো দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে জাল করে নেব। যখন এটার মধ্যে বলক উঠে আসবে তখন ঢাকনাটা খুলে আবার উল্টিয়ে পাল্টিয়ে দিব। দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আবারও চুলার আঁচটা লো আঁচে রেখে আরও 8 থেকে 10 মিনিট জাল করে নিব। লো আঁচে এটা জাল করলে মাংস এবং আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখেন মাংস থেকে কতটা পানি কমে গেছে এবং আলু এবং মাংসটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এই মাংসের ভাজিটার মধ্যে কোনো রকম পানি থাকবে না, একেবারে পানি শুকিয়ে ভাজা ভাজা করতে হবে। কালারটা ঠিক এরকম হতে হবে। recipe টা আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পেতে হলে। আমার ভাজিটা হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে নিব। মাংসের এই ভাজিটা দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়ে অনেক বেশি মজা। আপনারা recipe টা একবার হলেও বাসার মধ্যে ট্রাই করে দেখবেন, খেতে কতটা মজা। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।